মানিক ভট্টাচার্য একাই সব OMR sheet নষ্ট করেছেন, হাইকোর্টে এবার তথ্য জমা দিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে চমকপ্রদ তথ্য দিল পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ। গত 2017 সালে টেটে নিয়োগ দুর্নীতি মামলার শুনানিতে আদালতে বিস্ফোরক তথ্য তুলে ধরল প্রাথমিক শিক্ষা পর্ষদ। এদিন হাইকোর্টে পর্ষদের আইনজীবী বলেন, পর্ষদের প্রাক্তন চেয়ারম্যান পদে থাকাকালীন মানিক ভট্টাচার্য সমস্ত OMR sheet নষ্ট করেছেন। পর্ষদের এই বয়ানে রীতিমতো বিস্মিত হন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা। এদিন নিয়োগ দুর্নীতি মামলার শুনানিতে প্রাথমিক শিক্ষা পর্ষদের আইনজীবী জানান, তৎকালীন প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান মানিক ভট্টাচার্যের সিদ্ধান্তেই সমস্ত OMR sheet নষ্ট করা হয়েছিল। পর্ষদের অন্য সদস্যরা কিছুই জানতেন না। পর্ষদের সভায় কোনো প্রস্তাবও নেওয়া হয়নি। এর আগে বিচারপতি রাজাশেখর মান্থা পর্ষদের সভার প্রস্তাব আদালতে পেশ করার নির্দেশ দিয়েছিলেন। এদিন পর্ষদের আইনজীবী আদালতে বলেন, পর্ষদের কোনো সিদ্ধান্ত ছাড়াই মানিক ভট্টাচার্যের একক সিদ্ধান্তে OMR sheet নষ্ট করা হয়েছিল। তিনি পর্ষদের অন্য সদস্যদের অন্ধকারে রেখেই সব সিদ্ধান্ত নিতেন। এর আগে একাধিকবার পর্ষদের বিভিন্ন অফিসার আদালতে অভিযোগ করেন, মূল্যায়নের দায়িত্বে কোনো সংস্থাকে দেওয়া হবে সেই সিদ্ধান্ত মানিক নিজেই নিতেন। এমনকি পর্ষদের সার্ভার রুমে তিনি ছাড়া আর কারও প্রবেশাধিকার ছিল না। গত সপ্তাহে কলকাতা হাইকোর্টে মানিকের জামিন মামলার শুনানি ছিল। সেদিন তিনি কোনো আইনজীবী নেননি, নিজেই সওয়াল করেন মানিক। জামিন চাইতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন পর্ষদের প্রাক্তন চেয়ারম্যান। আদালতে তিনি বলেছিলেন, 2016 সালে আমার জরুরি অপারেশন হয়। তখন ডাক্তার বলেন আমার আর মাত্র 10 বছর আয়ু আছে, আর 2 বছর পর আমি আর বাঁচব না, আমাকে জামিন দিন। এদিন পর্ষদের আইনজীবী বলেন, মানিক ভট্টাচার্য নিজে বোর্ডের সিদ্ধান্ত নিতেন, তিনি বোর্ডের অন্যান্য সদস্যদের জানাননি। OMR শিটের বিষয়ে বোর্ডের মিটিংয়ে কোনো রেজুলেশন নেওয়া হয়নি। যা শুনে বিস্মিত হন বিচারপতি রাজাশেখর মান্থা। আগামী শুক্রবার মামলার পরবর্তী শুনানিতে মিটিংয়ে রেজুলেশন কপি জমা দেওয়ার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। নিয়োগ দুর্নীতিকাণ্ডে 2022 সালের 11 অক্টোবর ইডির হাতে গ্রেপ্তার হয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি তথা তৃণমূল বিধায়ক মানিক ভট্টাচার্য। সেই থেকে জেলবন্দি রয়েছেন তিনি। এরপর তার স্ত্রী শতরূপা ও ছেলে সৌভিকও গ্রেপ্তার হন। তবে স্ত্রী পুত্র জামিনে মুক্তি পেলেও জেলবন্দি রয়েছেন প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি। এর আগে জামিন চাইতে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন মানিক। যদিও শীর্ষ আদালত সেই আবেদন খারিজ করে রাজ্যের কাছে আবেদন জানাতে বলেছিল তাকে। জামিন বিষয়ক মামলার শুনানি চলছে কলকাতা হাইকোর্টে। এদিন প্রাথমিক শিক্ষা পর্ষদ যা তথ্য দিল মানিক ভট্টাচার্যের বিরুদ্ধে, তাতে মানিক ভট্টাচার্যের জামিন বিষয়টি আরও কঠিন হয়ে গেল বলে মনে করা হচ্ছে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, এই প্রাথমিক টেটের OMR sheet নষ্টের পিছনে কি মানিক ভট্টাচার্য একাই দোষী, নাকি এর পিছনে সমগ্র ক্যাবিনেট তথা সমগ্র সরকার দোষী রয়েছে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটিকে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।